শাসন ব্যবস্থা, শাসন ব্যবস্থাকে যদি আপনি স্ট্রং করতে চান তাহলে আইনকে স্ট্রং করতে হবে, অর্থাৎ প্রশাসনকে স্ট্রং করতে হবে। প্রশাসন যতটা শক্তিশালী হবে দেশের শাসন ব্যবস্থা ততটাই স্ট্রং হবে। সুশাসন, আপনি যদি সুশাসন প্রতিষ্ঠা করতে চান তাহলে আইন, আদালত, পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব যারা নিরাপত্তার দায়িত্বে আছে, এই জায়গাটাকে 100% ফেয়ার হইতে হবে। যদি এই জায়গাটা 100% ফেয়ার হয় তাহলেই সুশাসন প্রতিষ্ঠা হবে। তো বাংলাদেশের অনেকেই বলে থাকেন যে আকাশে যত তারা, বাংলাদেশের আইনের তত ধারা। এখানে যদি ছোটরা পড়ে তাহলে মাকড়সা জালের মতো, এটা ছোটরা পড়লে ওই মাকড়সার জালে যেমন পেঁচায় যায় ছোট পোকামাকড়, ওইভাবে সে পেঁচিয়ে আটকে যায়। আর যদি বড়রা পড়ে তাহলে ওই মাকড়সার জাল ছিঁড়ে তারা বেরিয়ে আসে। এখন এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তিনি একটা ঘোষণা দিচ্ছেন, অনেক লম্বা একটা লেকচার দিচ্ছেন। তার ভিতরে একটা কথা হচ্ছে যে আইনের সুশাসন প্রতিষ্ঠায় এই সরকার অঙ্গীকারবদ্ধ। এই সরকার অঙ্গীকারবদ্ধ কিসে? আইনের সুশাসন প্রতিষ্ঠায়। তার মানে আইনের সুশাসন না প্রতিষ্ঠা করা পর্যন্ত এই সরকার যাচ্ছে না। তো আমরাও চাই আইনের সুশাসন হোক। আইনের সুশাসন হইলে আমরা অনেক, আমাদের মতো ব্যক্তিরা, সাধারণ ব্যক্তিরা অনেক উপকার পাবে। কারণ হচ্ছে আইন যদি শক্তিশালী হয় তাহলে দেশের ভিতরে সকল কিছুই সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, স্ট্রংভাবে চলবে, ভালোভাবে চলবে। এখানে কিছু লোক ক্ষতিগ্রস্ত হবে, কিছু লোক ক্ষতিগ্রস্ত হওয়াতে যদি বেশিরভাগ লোক ভালো হয় তাহলে সেটা অবশ্যই একটা রাষ্ট্রের জন্য মঙ্গল। তো আমরা ইনশাল্লাহ চাইবো ডক্টর মোহাম্মদ ইউনূস যেন এই কথাটা অক্ষরে অক্ষরে পালন করে বাংলাদেশে যেন আইনের সুশাসন প্রতিষ্ঠা হয়।